সুপ্রিয় দর্শক, আসলে লতার আলিফকে আমরা দেখতে পাচ্ছি, তার পাশাপাশি।
আমরা দেখলাম যে আপনারা এই জায়গায় এসে আসলে ফুল লেনদেন করতেছেন।
কি আছে আপনি কে?
কি আপনারা
কেন আপনার কি ফুল নিজের নিজের সম্পত্তির ফুল নাকি?
আপনার প্রবলেম
সম্পত্তি ফুল না, কিন্তু আপনারা ভালোবাসা করবেন, বাড়ির যাই করবেন।
তাই আপনি আপনি ফুল, হ্যাঁ ভালোবাসা
আপনারা
না আপনার দাঁড়াও, আমি বলি দাঁড়াও, আপনার কোনো প্রবলেম?
এখানে এসেই করে, বাড়িতে করে না।
প্রবলেম তো আছে,
এই কে
কই প্রবলেম?
আপনারা ফুল দিচ্ছেন তখন আমার মনের ভিতর চাঙা দিয়ে ওঠে।
হ্যাঁ কেন?
কি সাঙ্গা আপনি খালি, মানে
আরো যে ওই যে দেখেন সাইডে যে জোড়া জোড়া বসে থাকে কি করতেছে না করতেছে,
কোথায় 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 কোথায়
সেটা
সেগুলো কোনো প্রবলেম হচ্ছে না?
দেখতেছি দেখতেছি দেখতেছি, কোথায় কোথায় কোথায়?
সেটা আপনার চোখ নাই।
হ্যাঁ দর্শক দেখেন,
আইসে দর্শক দেখছেন একটু ঘুরে বেড়াইছি,
ওরা তো বসে আছে, ওরা তো ফুল দিচ্ছে না।
এই দুইটা লোক মানে ঝামেলা
হ্যাঁ
পাস ছাড়তেছে না আমায়।
পাকাইছে আমাদের সঙ্গে এসে। দেখেন, ও কামরুল ভাই, ওরে আল্লাহ রে, দেখছ
এই দাঁড়ান, এই আপা দাঁড়ান, এই তুই আমার জন্যই তো করছে যে আমাদের মনে চাঙ্গা লাগে, আমরা ভাই ভাই কি দেখলাম। জি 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 জি। হ্যাঁ আপা, ঘুরতে আসেন কি আমাদের ফোন দিবেন যে আমরা আসবো?
বাবা একটু ঘুরতে আসে, আপনারা কোনতে নাইছেন
হ্যাঁ
আমরা বেড়াইতে আসবো, আপনি কেমন দেবো?
ভাই?
কি
আইছেন ভালো করেছেন।
একটা গান শোনান, একটা গান শোনান।
হ্যাঁ
আইসি ভালো করেছে, আমাদের একটা গান শোনান।
কেডা আপনারা শোনাবেন, আমি আজকে শুনবো।
আপনি আপনি যদি গান শোনান আমি আপনাকে ফুচকা খাওয়াবো, সত্যি কথা, সব অরিজিনাল।
সত্যি অরিজিনাল? ঠিক আছে, তাহলে আমি
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফুল দিতে হবে না, বুঝতে পারছি, আমাকে ফুল দিতে হবে না, বুঝতে পারছি বুঝতে পারছি।
ফুল না এদিকে
ওইদিকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আবার হ্যাঁ
ভাই মুখ তাহেন না, আপনি এই মুখে থাকবেন, এই চশমা এই মুখে এই মুখে ভাই তাহেনি
কোন দিক কি দেখলাম? প্রিয় দর্শক, আসলে আজকে আমরা হাতে নাতে ধরেছি কিভাবে প্রেমিক প্রেমিকাকে আসলে ফুল দেয় সেটা ধরতে এসে কিন্তু আমাকে ধরে ফেলেছি লতাকে। কিন্তু আমরা লতা আমাদের কাছে সরি বলতেছি, কিন্তু আমি বলছি যে আমি গান শোনালে পারে আমি সরি আসলে।
ও ভাই প্লিজ আমি আপনাকে গান শোনাচ্ছি ভাই, আপনি ফুল ফুল। ও ও ভাই,
হ্যাঁ ও
ভাই তুমি তো হাতের গান শুনো, গান যা বলো তো কামরুল ভাই বলে ফুচকা বলে খাওয়াবে।
এই গান বলবোটা কিভাবে এখানে আসে পরিবেশ
তুমি যে আমার
ভাই কি দেখাচ্ছে?
একটু ওইদিকে ক্যামেরা করেন দেখেন,
ওই যে দুইটা মেয়ে, মানে একটা ছেলে একটা মেয়ে।
ওরা হচ্ছে হাজবেন্ড ওয়াইফ, সেটা বোঝা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি গান শোনালে আমি তোমাকে ফুচকা খাওয়াবো, সত্যি।
ঠিক আছে, সত্যি সত্যি ডান।
হ্যাঁ ওকে,
ভালোবাসি হে বন্ধু শুধু তোমারে, তোমার লাইগা হায় আমার পরাণ টাকা দে।
আমাকে না, ওকে। হেই
ভালোবাসি হে বন্ধু শুধু তোমারে, তোমায় দেখলে আমার পরাণ টাকা দে।
শুধু তোমারে, তোমার লাগি আমার পরাণ কান্দে রে।
তুমি কোথায় যে থাকো আমার খবর না রাখো, তুমি কোথায় যে থাকো আমার খবর না রাখো, তোমারে দেখলে মনে হয় যে গুটাই। ভালোবাসি আমি বন্ধু তোমারে, তোমায় দেখলে আমার মনটা যে কাঁদে।
হ্যাঁ হ্যাঁ
ভালোবাসি আমি বন্ধু তোমারে, তোমায় দেখলে হে আমার মনটা যে কাঁদে, আশেপাশে দেখি কত কাপল যে ঘুরে, তোমায় দেখে আমার মন সেটাই যে চাই রে।
আচ্ছা, আমি পাইলাম না,
আশেপাশে দেখি কত কাপল যে ঘুরে, তোমায় দেখলে মনটাই আমার সেটাই যে চাই যে। তুমি কেন বোঝো না তোমার সাথে আমার চলে না, ভাই তুমি কেন বুঝো না তোমার সাথে আমার চলে না।
আমি না লিখে
অন্যের দিকে তাকাই থাকো কি যে শরম, ভালোবাসি বন্ধু আমি তোমারে, তোমার লাগি আমার পরাণ যা কাঁদে। ভালোবাসি বন্ধু আমি তোমারে, তোমার লাগি আমার পরাণ যে কাঁদে। অন্যের দিকে চাইয়া থাকো এটা কি স্বভাব, বাড়িতে গিয়ে গুতাবো আমার যে পিলান। অন্যের দিকে চাইয়া থাকো এটা কি স্বভাব, বাড়িতে গেলে গুতাবো এইটাই আমার পিলান। ভাবির কাছে গিয়া কয়া যে দিব, অন্যের হাত ধইরা বেড়ায় মাথা ঘামাই কেন। ভালোবাসি বন্ধু আমি তোমারে, তোমার লাইগা হয় আমার পরাণ যে কাঁদে। তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই, তুমি শুধু অন্যদিকে চাইয়া থাকো তাই। ভালোবাসি বন্ধু আমি তোমারে, তোমার লাইগা হয় আমার পরাণ যে কাঁদে। ভালোবাসি বন্ধু আমি তোমারে, তোমার লাইগা হয় আমার পরাণ যে কাঁদে। ভাই চলেন চলেন,
ওরে আল্লাহ, ফুচকা খাওয়ার জন্য ফুচকা খাওয়া চলে গেল কোল।
তো বড় খারাপ ওই ওই ফুচকার দোকান, চলেন চলেন মা চলেন।
ওই মুখে টাকা চলো, ওই মুখে, ওই মুখে, ওই মুখে। ফুচকা না খাওয়ায় চলে যাচ্ছে গান শুনে।
কত বড় কথা,
কত বড় শখ।
ওই যে ফুচকার দোকান, ওই চলেন না এই ব্যাপারটা, চলেন চলেন। খালি খাই মনে করেন অনেক দেখলি তোলাচ্ছে না, দেখ কিরকম কথা।
মনে হচ্ছে আমি পাহাড়ে দিন পড়ে গেছি।
চলেন ফুচকার দোকান হলে ভাই আর চলে আসতো, চিন্তা করা যায় তাহলে কোন। দে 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 এই দিক ওরে ভাই, ওই দিক না রে ভাই, এই দিক এই দিক, এই দেখেন
আমার জায়গায় মশারি, আমি কোনো বাঁচবো
কিসের মশারি হলি, ওই তো জায়গা আছে বুঝছেন।
জায়গা আছে না আমার জন্য। ভাই আপনি আমাকে বাঁচাইছেন।
যান যাই দেখেন, যান।
ও ভাই, ওই লতার নামে ফুচকা দেন।
কি ভালো হরি আসেন, ভালো হরি ভালো হরি।
না, লতার নামে ফুচকা দেন।
ভাই গান কর গরম লাগছে, গান গান খুব পারলে চলবে না, ফুচকা লেখেন।
ফুচকা আমি দোকানদার নাকি, আমি ফুচকা নিয়ে আসবো, অর্ডার দিলে দিয়ে যাও।
কে আপনার শাড়ি আছে তো ঠিকই, আপনি ফুচকা লেখছেন নে, ভালোই তো দেখতেছি।
না, শালিটা খায়, আমিও পছন্দ করি, তাই
শালির বেলা আছে, গুণের বেলা নেই। যান আপনি লেখেন, আমি খাই।
তুই তো খাইয়াই থাক। শালি খাওয়াবেন তো কান দিবেন না।
ভাই ওদের মনে আছে এখানে হাত ধরলে ওরা তাহা ছিলেন
না, কি দরকার ছিল আসলে, বা প্রেম করতেছে আমার নেই, তাই একটু তাহাইছিলাম।
তাহাইবেন কে ফোন করে করা দেবেন, তাড়াতাড়ি জানতে
আজকে দরকার ফুচকা খাওয়া। ভাই ফুচকা দেন তো। আর আমার ফেলবে আমার
করবেন না কি ফোন করবেন?
একটা দেন, চারজন ভাগ করে খাবো না।
ছবি জন্য তুলে থুইছি, হ্যাঁ ছবি তুলে থুইছি, বোঝেন নাই তাহাইছিলেন।
হ্যাঁ, তাহলে কি হয় না, আবার প্রেম করতে না, প্রেম শিখলাম।
তো তাহাবেন কে? পরের দিক তাহাবেন কে? আপনি প্রেম হরেন নি আমি তো করছি
কবে করছি? ছোটকালে একটা করেছিলাম,
করতে পারছিলেন।
আশপাশের লোকের হাসা থাকে, আবার কাদা দেখে আমি কাঁদতে চাইনি, তার জন্য মানুষ আবার কষ্টে কাদা দেখলে হাসে।
এখন আপনি প্রেম ঠিকই আছে, আমিও হাসি
ও হাসি আছে না, খালি ভালো। আপনি খাবেন ফুচকা?
না আবিলায় আবার মানে ওদিক খাওয়া তৈরি না করা যায় নাকি?
ওগো আগে পানি দাও তো।
আমি ঘুষ খাইও নি, এই ঘুষ খাই আমি এ কথা না খায় থাকতে।